আজ ঔষধের যে 10টি গোপন তথ্য নিয়ে আলোচনা করব তার নাম হলো creston 5। অনেকে এই ঔষধ সেবন করেন, কিন্তু আপনার কী কী সমস্যার সমাধান করছে বা ক্ষতি করছে হয়তো বা সেবনকারী জানেন না। তাই আপনাদেরকে অনুরোধ, creston 5 সেবন বা খাবার আগে এই তথ্যগুলো জেনে নিন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। 1, creston 5 কোলেস্টেরল কী কী সমাধান করে? খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড চর্বি কমিয়ে উচ্চ কোলেস্টেরলের চিকিৎসা করে। নিয়মিত ব্যায়াম এবং কম চর্বিযুক্ত খাবারের পাশাপাশি এটা গ্রহণ করা উচিত। 2, creston 5 পেটের জন্য কী ক্ষতি হতে পারে? সাধারণভাবে creston 5 নিরাপদ। এটি ডায়রিয়া, গ্যাস বা পেট খারাপ হতে পারে। যদি এগুলো কোনোটি আপনার সাথে হয় তবে তা খাবারের সাথে নিন। 3, এই ওষুধ ব্যবহারের কারণে যদি আপনি ক্লান্তি, পেশি দুর্বলতা বা পেশি ব্যথা অনুভব করলে আপনার ডাক্তারকে জানান। 4, creston 5 ব্যবহারের কারণে আপনার লিভারের সমস্যা থাকলে বা হলে আপনার ডাক্তার চিকিৎসা শুরুর আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিকভাবে গাঢ় প্রস্রাব বা ত্বক বা চোখে হলুদ হওয়ার মতো লক্ষণগুলো লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে জানান। 5, creston 5 ওষুধের সাথে চিকিৎসা শুরুর আগে আপনার কিডনি রোগ, লিভারের রোগ বা ডায়াবেটিস সাথে থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তবে নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন, কারণ creston 5 আপনার রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির কারণ হতে পারে। 6, মহিলাদের ক্ষেত্রে যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে creston 5 গ্রহণ করবেন না। 7, আপনি যদি creston 5-এর একটি ডোজ মিস করেন যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। 12 ঘন্টার মধ্যে দুটি ডোজ গ্রহণ করবেন না। 8, যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে creston 5 ব্যবহার করা উচিত। creston 5-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে creston 5 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না।
9, creston 5 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। ডেটা পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর বিষাক্ততার কারণ হতে পারে। 10, creston 5-এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার সাথে পরামর্শ দেওয়া হয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।